এখন আমরা একটা কি সূত্র জানবো যে এন আর, এখন আমরা একটা সূত্র জানবো। ওকে, আমরা এখন যে অংশগুলো জানবো সেগুলো খণ্ডিত খণ্ডিত অংশগুলো মিলায় একটা বড় একটা সূত্র তৈরি হবে। হুম, আমরা এই অংশগুলো যদি বুঝি তাহলে আমাদের সূত্রটা মুখস্থ করার কোনো দরকার হবে না। তা এন আর, এখানে আমাদেরকে জানতে হবে এন আরটা কি। এনটা মূলত হচ্ছে আমার ঘাত অথবা পাওয়ার, আরটা হচ্ছে আমার কি পদের অবস্থান, পদের অবস্থান। অর্থাৎ এটা হচ্ছে আমার সাপোজ আমি একটা দিই যে A plus B উপর all square, square plus two A B plus B square. Okay, তা এইটা হচ্ছে আমার কি প্রথম পদ, এইটা হচ্ছে আমার দ্বিতীয় পদ, এইটা হচ্ছে আমার কি তৃতীয় পদ। ওকে, তা এই পদের এই পদটাতে আর এর মান কত? এটা হবে জিরো। এই পদটাতে আর এর মান হচ্ছে ওয়ান, এই পদে আর এর মানটা কত? দুই। এই যে প্রথম পদে আর এর মান জিরো, দ্বিতীয় পদে আর এর মান ওয়ান, তৃতীয় পদে আর এর মান টু, এইটা মূলত এই আর, এই মানগুলাই আমাদের এখানে লাগবে। এটাই মূলত হচ্ছে আমাদের পদের অবস্থান। এই যে প্রথম পদ, আমরা বলতেছি পদের অবস্থান বলতে কি, যে প্রথম পদে আর এর মান কত। যখন এই যে প্রথম প্রথম শব্দটার সাথে দেখো তো আমার জিরো প্লাস ওয়ান যোগ হয়ে প্রথম হচ্ছে, দ্বিতীয় পদটাতে ওয়ান প্লাস ওয়ান যোগ হয়ে দ্বিতীয় হচ্ছে, তৃতীয় পদটাতে দুই প্লাস এক হয়ে তৃতীয় কথাটা হচ্ছে। তার মানে এইখান থেকে আমরা সাধারণ একটা সমীকরণ তৈরি করতে পারি যে এখান থেকে আর এর সাথে এক যোগ হয়ে প্রথম আছে, এখানে এটার সাথে আর এর সাথে এক যোগ হয়ে দ্বিতীয় হচ্ছে, এটার সাথে আর এর সাথে যোগ হয়ে তৃতীয় হচ্ছে। তার মানে কি এই ওয়ানটা হচ্ছে আমার সব জায়গায় কমন। তার মানে আমি যদি কোথাও বলি যে প্রথম পদ, প্রথম পদে আর এর মান কত, তা আমার প্রথম থেকে আমার ওয়ান বিয়োগ করে দেওয়া লাগবে, তাহলে আমি আর এর মানটা পাবো। তাহলে প্রথম, তাহলে এইটা ওইদিকে যে আমার কি হয়ে যাবে জিরো। দ্বিতীয় পদ, তার মানে এখান থেকে এক যোগ বিয়োগ করে দিলে আমার কি আর এর মান আসবে ওয়ান। তৃতীয় পদ, তৃতীয় থেকে যদি এক বিয়োগ করে দিই তাহলে আর এর মান চলে আসবে দুই। ওকে, এভাবে এটাই মূলত হচ্ছে আমাদেরকে আরটা হচ্ছে কি পদের অবস্থান। এই যে পদটা আছে, এই পদটা যে আমার প্রথম পদ, এই প্রথম পদে আর এর মানটা কত, এই আর এর মানটা হচ্ছে জিরো। ওকে, এন আর, এটাকে একটা সূত্র এভাবে বলতেছে তারা যে n into n minus one into n minus two, এটা আমি কতদূর পর্যন্ত নিয়ে যাব? এটা নিয়ে যাব হচ্ছে n minus r plus one পর্যন্ত। কতদূর নিয়ে যাব? N minus r plus one পর্যন্ত। আর আরটাকে কতদূর নিয়ে যাব? এটা হচ্ছে এক দুই তিন ডট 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 আর পর্যন্ত, ডট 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 আর পর্যন্ত। তা একটা আমরা যদি এক্সাম্পল দিই তাহলে আমরা বুঝতে পারবো। সাপোজ আমি দিলাম কত? পাঁচ তিন, কত দিলাম? পাঁচ তিন। এখানে এনটা, এন এর মান কত? পাঁচ, এখানে এন এর মান পাঁচ, আর এর মান কত? তিন। তার মানে আমি বুঝলাম যে এনটা হচ্ছে আমার কি ঘাত, আরটা হচ্ছে আমার পদের অবস্থান। এটা কি পদের অবস্থান। এইখান থেকে একটু আমরা কল্পনা করলে দেখব যে আর ইকুয়াল থ্রি, তার মানে এর পদ সংখ্যা কি? এর পদ, এই পদটার অবস্থান কোথায়? এই পদটা আমি যদি বলি পদ সংখ্যাটা কত হচ্ছে? পদ সংখ্যা, পদ সংখ্যা এইখানে, হ্যাঁ এইটার ক্ষেত্রে আমাদের আসবে এখান থেকে পদ সংখ্যা। এখানে আমরা এটার ক্ষেত্রে পাবো পদ সংখ্যা কত? ছয়। ওকে, এটার ক্ষেত্রে পদ সংখ্যা পাবো ছয়। আর এটা আমাকে বলবে যে কততম পদ, এটা হচ্ছে, এটা এটা কি আমরা বলি তম পদ। তম পদের ক্ষেত্রে কি ওই যে আমরা বললাম যে প্রথম পদ, প্রথম পদ হতে গেলে কি প্রথম শব্দটা আসতে গেলে জিরো প্লাস ওয়ান করতেছে, দ্বিতীয় পদটা আসতে গেলে এর সাথে কি ওয়ান প্লাস ওয়ান করা লাগতেছে। তার মানে এখানে আর এর মান যখন তিন, তার মানে এটা কি এক যোগ, তাহলে এটা কি চারতম পদ। এটা কিসের ক্ষেত্রে আমার চারতম পদের ক্ষেত্রে আমার এটা ব্যবহার করছে, এবং এর পদ সংখ্যা কয়টা পাবো? ছয়টা পেতে পারি বা পাবো। ওকে, এখন এইটা যদি আমরা এই সূত্রের আলোকে ব্যাখ্যা করি, কোন সূত্রের আলোকে? উপরে যেটা আমরা লিখছি এই সূত্রের আলোকে যদি ব্যাখ্যা করি তাহলে কি আসবে? যেটা আসবে সেটা কি এইখানে আমার দেখা লাগবে আমি কত দূর পর্যন্ত যাব। এখানে হচ্ছে আমার এন মাইনাস আর, তাহলে এন কত পাঁচ, মাইনাস কত আর এর মান তিন, প্লাস এক যোগ করবো, তাহলে পাঁচ আর একে ছয়, তার মানে তিন বিয়োগ করলে এখানে থাকে তিন, তার মানে এখানে আমার তিন পর্যন্ত যাইতে হবে, তার মানে পাঁচ চার তিন পর্যন্ত স্টপ, আর কোথাও যাব না। এখানে কত তিন পর্যন্ত আমার যাওয়ার লাগবে, তার মানে এক দুই তিন। এখন আমরা কাটাকাটি করবো, এটা এটা ক্যান্সেল, এখানে দুই, তার মানে আলটিমেটলি আমাদের অ্যান্সার কত আসে দশ। এটাই মূলত আমাদের সেই কাঙ্ক্ষিত রেজাল্ট। ওকে, এখন তোমরা বলতে পারো যে n minus one n minus two, আসলে ভাই এটা এক, এখানে এক বিয়োগ, এখানে দুই বিয়োগ করে এভাবে আছে। অর্থাৎ এটাকে যদি আমি এভাবে দেখাই, যে আগে কি এন, তাহলে এন এর মান কত ছিল পাঁচ, তারপর কি এক বিয়োগ, তাহলে ফাইভ মাইনাস ওয়ান, তারপর কত দুই বিয়োগ, এটা কত দূর যাব, এই যে n minus r plus one, ওইটা করার পর কত হচ্ছিল আমাদের তিন, তাহলে এখানে হচ্ছে আমার পাঁচ, এক বিয়োগ করলে চার, এখানে দুই বিয়োগ করলে তিন, তার মানে আমার তিন পর্যন্ত গেছে, আর যাওয়া যাবে না। আর নিচে এইটা ওয়ান দুই, আমরা এটা সরাসরি লিখছি আর এটা ভেঙে। কাজে আমরা যদি একেবারে পাই যে আমার এখানে তিন বের হয়েছে, আমার সর্বোচ্চ কত পাঁচ, তার মানে এত দূর যাইতে কত লাগবে পাঁচ চার তিন, এখানে স্টপ শেষ। ওকে, তাহলে আমরা এটা শিখলাম। এখানে তাহলে আমাদের আর কোনো কাজ নাই বা কথাবার্তা আর কোনো কিছু নাই। এইখানে আর কিছু কথা আমরা বলবো না, সরাসরি আমরা কিছু সূত্র মুখস্থ রাখবো। তেমনই ভাবে একইভাবে এভাবে বের করা যায়। কি কিভাবে সূত্রগুলো মুখস্থ রাখবো, যে কথার কথা এখানে যদি আমার কত থাকে এন, এখানেও এন, অর্থাৎ এখানে আমার পদসংখ্যা সরি ঘাত এন আর পদের অবস্থানটাও এন, দুইটাই সমান, তখন আমাদের মান কত আসবে ওয়ান চলে আসবে। আবার যখন ঘাত এন পদের অবস্থানটা কত ওয়ান, তখন আমার এখানে কি এই এনটা এনটাকে ঘাত যত সেটা চলে আসবে। আবার তারা বলতেছে যদি পদসংখ্যা সরি ঘাতটা যদি আমার কি হয় এন হয় এবং পদের অবস্থানটা কথার কথা জিরো হয়ে যায়, তখনও আমার কি চলে আসবে ওয়ান আসবে। এই কয়েকটা জিনিস আমরা মনে রাখবো, তাহলে আমাদের হয়ে যাবে, তাহলে আমাদেরকে হয়ে যাবে। এগুলোকে আমরা সূত্র আকারে মুখস্থ রাখবো, সূত্র আকারে মুখস্থ রাখবো। ওকে, এখন আসি আমরা one plus y to the power n এর বিস্তৃতি শিখব। কি বিস্তৃতি, আমরা এটা বিস্তৃতি শিখব। Okay, one plus y to the power n. এখন এইখানে একটু বলা ভালো, ওয়াই এর জায়গায় এখানে যে কোনো কিছু থাকতে পারে, এন এর জায়গায় আমার যে কোনো কিছু থাকতে পারে। ওকে, এখন কথা হচ্ছে আমি এখানে প্রথম পদ এটা প্লাস দেব, এখানে আমার দ্বিতীয় পদ, এখানে আমার কি তৃতীয় পদ, এটা আমার কি চতুর্থ পদ, এটা আমার কি পঞ্চম পদ। এভাবে আমার কি গাড়িগুলা চলতেই থাকবে। কতদূর চলতে থাকবে? এন পর্যন্ত যাবে। ওকে, এন পর্যন্ত আমরা নিয়ে যাব।
ওকে, তাহলে এখানে আমার এনটা কি, এনটা হচ্ছে ঘাত, আর এখানে পদ আছে আমার কি দুইটা, তাই আমরা এটাকে দ্বিপদী বিস্তৃতি করতে পারবো। তাই এই যে এখানে একটা আমরা সাধারণ ইকুয়েশন তৈরি করব, এই ইকুয়েশনটার সাহায্যে আমরা ম্যাথ, যে কোনো ম্যাথ আমরা সলভ করতে পারবো। ওকে, ওই যে আমরা তখন পড়ছিলাম না যে N R same to same, এইগুলোকে আমরা লিখব যে প্লাস প্লাস এই মাঝে মাঝে বসাই দেব। ওকে, তাহলে বসাই দিই। তা এখানে এন এর মান তো আমার দেওয়া নেই, তার মানে এনই থাকবে, কি থাকবে? এনই থাকবে। আর এখানে আমার কি আর, তাহলে এইটা আমি যে করলাম এটা আমার কি প্রথম পদ, তারপর দ্বিতীয় পদ, তারপর আমার তৃতীয় পদ। এখন কথা হচ্ছে এখানে আমার কি বসে? আর বসে, এখানে কি বসে? আর বসে। ওকে, কিন্তু এটা তো আমার প্রথম পদ, তাহলে এইটা যদি আমার প্রথম পদ হয়ে থাকে, কি বললাম, এটা যদি আমার প্রথম পদ হয়ে থাকে তাহলে প্রথম শব্দটা আসতে কি লাগতেছে? জিরো প্লাস ওয়ান, তার মানে প্রথম পদে কি আর এর মানটা কত? জিরো, আর এর মানটা কত? জিরো। তার মানে এই প্রথম পদে আর এর জায়গায় কত বসবে? জিরো বসবে। ঠিক আছে, আর এর জায়গায় কত বসবে? জিরো বসবে। তার মানে ওখানে সরাসরি আর বসাই দেওয়া যাবে। তাহলে এটাকে আমরা ব্র্যাকেটের মধ্যে রাখে দেবো, এবং ওয়ানের যেহেতু ওয়ানের উপর আমি যতই পাওয়ার দেই সেহেতু এটা যেহেতু ওয়ান আসে সেহেতু এটা আমরা ওয়ান যখন থাকবে কোনো কিছু কল্পনায় নেব না। এখন শুধুমাত্র এখানে মাথায় রাখবো যে আমার এই যে ওয়াইটা যেহেতু এখানে যে কোনো কিছু থাকতে পারে সেহেতু আমি ওয়াই নিয়ে কাজ করব। ওকে, তাহলে ওয়াই নিলাম, ওয়াই নিলাম। এখানে এভাবে মনে রাখবো যে এখানে আর এর মান যত হবে, এখানে আর এর মান যত হবে ওয়াই এর মানও তত হবে। আর এর মান যত হবে ওয়াই এর ঘাত, ওয়াই এর ঘাতের মানও তত হবে। তার মানে এখানে আর এর মান জিরো, এখানেও আমার কি হবে? জিরো আসবে। এখানে আমরা কি করব? এখানে এন সব জায়গায় এন হবে, ঘাত যত সব জায়গায় সেম। এখন এটা আমি আসলাম দ্বিতীয় পদ, তাহলে দ্বিতীয় পদে আর এর মান কত? ওয়ান, ওয়ান লিখলাম, এবং ওয়াই, ওয়াই এর পাওয়ার কত আসবে? এখানে যা আছে তাই হবে। এখন আসি তৃতীয় পদের ক্ষেত্রে এন এর মান তো এনই, আর এখানে তৃতীয় পদে আর এর মান দুই এবং এখানে ওয়াই এর ঘাত কত আসবে? দুই আসবে। এখন কথা হচ্ছে এটা কত দূর পর্যন্ত যাবে? এটা তো আমরা জানি এন পর্যন্ত যাবে। কত দূর যাবে? এন পর্যন্ত যাবে। তার মানে এই আর এর মানটাও কত দূর যাবে? এন পর্যন্ত যাবে। তাহলে প্লাস এন এন, এটা কিন্তু ডট ডট ডট, হ্যাঁ, এলে ইন্টু আকারে থাকবে না, এটা প্লাস, এটা ডট ডট ডট, তারপর প্লাস এন।
এখন ওয়াই টু the পাওয়ার কত হচ্ছে, এখানে এন থাকলে এখানেও এন। ওকে, তাহলে এইটাকে যদি একটু ভেঙে লিখি আমি, তাহলে কি এটা জিরো, জিরো যখন তখন এই জিরো এখানে, এখানে এন, মান কত আসে, ওয়ান আসে, তাহলে ওয়ান, আবার y to the power zero মানে কি ওয়ান প্লাস, তার মানে এটাকে আলটিমেটলি ওয়ান লিখতে পারি। এখানে কথা হচ্ছে ওয়ান যখন থাকবে এখানে কি থাকে থাক, আমার ঘাত যতই থাক না কেন, এখানে যখন ওয়ান থাকবে তার মানে হচ্ছে আমার ঘাতই অ্যান্সার, তার মানে এখানে এন এখানে ওয়াই। এখন কথা হচ্ছে এখানে এন এখানে দুই, ওই যে একটা সূত্র বললাম না যে এন দুই, এটাকে কিভাবে বের করব, কত দূর পর্যন্ত করব, n minus r plus one, তত দূর যাব। তাহলে এইখানে আমি যদি কথার কথা এখানে কত বসাই, দুই বসাই, দুই বসাই আর এর জায়গায়, তাহলে এখানে কত n plus sorry n plus n minus one পর্যন্ত যাওয়া লাগবে। তার মানে এটা আমি যাব কত n into n minus one divided কত দুই এক, ওই যে এক এক দুই তিন ডট ডট আট পর্যন্ত, তাই এই দুই পর্যন্ত যাওয়া লাগবে এক দুই। তার মানে আমরা এই অংশটাকে এই আকারটা পেতে পারি, তাহলে এই আকারটা আমরা এখানে বসাই দেব। তাহলে এখানে কি হচ্ছে n into n minus one, n into n minus one, আর নিচে কত হচ্ছে দুই এক, আর এটা y square plus dot dot dot, এই বাকি অংশগুলো সেম টু সেম ভাবে করব। প্লাস এই যে এখানে দেখো ঘাত যত পদসংখ্যা তত, তাহলে ঘাত যত পদসংখ্যা তত হইলে কি আমরা বলি ওয়ান এর মান কত আসবে, ওয়ান আসবে, আর y to the power one sorry y to the power n যা আছে তাই, তার মানে ওয়ান লেখার দরকার নেই। তার মানে আলটিমেটলি এইটা পেতে পারি আমরা। তার মানে আমরা ইকুয়েশনটা পাইলাম one plus n y plus n into n minus one two y square plus dot dot. আমরা এইটা মুখস্থ রাখবো না, এটা আমাদের মুখস্থ রাখার দরকার নাই। এইটা যদি আমরা বুঝতে পারি, বুঝে বুঝে যদি করতে পারি, তাহলে আমাদের ম্যাথগুলো হয়ে যাবে। তাহলে এই সূত্রের আলোকে আমরা একটা ম্যাথ করব। সাপোজ আমরা ম্যাথটা তুলে নেই, যে উদাহরণ একে যেটা ছিল আমরা ওইটাই করব দ্বিপদী বিস্তৃতির সাহায্যে। ওকে, যে one plus three x to the power five কে দ্বিপদীর সাহায্যে বিস্তৃতি করো, দ্বিপদীর সাহায্যে বিস্তৃতি করো। ওকে, তার মানে এটা আমার যেহেতু কোনো লিমিটেশন দেয় নাই যে এত পদ পর্যন্ত বের করো, সেহেতু আমরা সরাসরি সবগুলো পদে বের করবো, যেহেতু আমরা প্রথমবার করতেছি। ওকে, তাহলে one plus three x to the power five, তার মানে এন ইকুয়াল পাঁচ, এর পদ সংখ্যা কয়টা পাবো? ছয়টা। তার মানে আমাদের ছয়টা পদ বের হওয়া লাগবে। ওকে, তা এখানে পাওয়ার কত? পাঁচ। যখন এটা আমরা যেহেতু আমরা প্রথম পদ ব্যবহার করতেছি তখন আর এর মান কত? জিরো। ওকে, এখন এখানে একটু লক্ষ্য রাখবো, আমরা যে টাইপটা শিখছি সে টাইপে আমাদের ওয়ান ছিল, তাহলে ওয়ান যেহেতু ছিল এটার কোনো চিন্তা আমার এখানে কোনো কিছু করার লাগবে না, শুধুমাত্র ওয়াই এর জায়গায় যেটা আছে ওইটাকে নিয়ে কাজ করবো। সেক্ষেত্রে আমরা বলছিলাম কি ওয়াইটা লিখবো, ওয়াই এর জায়গায় যা আছে তা লিখবো এবং আর এর জায়গায় যা আছে তা আমি পাওয়ার আকারে বসাই দেব, প্লাস তারপর এখানে কি আছে? পাওয়ার আছে, পাওয়ার আছে, এটা কি আমার পাওয়ার, ভালো কথা। তারপর এইটা আমি দেখলাম এটা আমার কি দ্বিতীয় পদ, দ্বিতীয় পদে আর এর মান কত? ওয়ান, তার মানে এখানে আমি ওয়ান বসাই দেব এবং ওয়াই এর জায়গায় কি আছে আমার? থ্রি এক্স আছে, কি আছে? থ্রি এক্স আছে। এখন কথা হচ্ছে এখানে আর যত থাকবে পাওয়ার আর তত বসবে, প্লাস তারপর হচ্ছে ঘাত, তারপর এটা কি আমার তৃতীয় পদ, তৃতীয় পদে আর এর মান কত? দুই, এবং এখানে আমরা কি বলবো ওয়াই কত? থ্রি এক্স, এবং একই সেম টু সেম আর এর মান যত পাওয়ার তত, প্লাস ঘাত, পদের অবস্থান পদ কত? এক দুই তিন চার, চার নাম্বার পদ, তাহলে চার নাম্বার পদে আর এর মান কত? তিন, ওয়াই এর জায়গায় কত? থ্রি এক্স আছে, আর যত পাওয়ার তত, প্লাস এন, এবার কত আর এর মান কত বাড়বে? চার, এখানে যা এখানে দুই। তার মানে একটা জিনিস তোমরা লক্ষ্য করলে দেখবা যে আর এর মান কিন্তু বাড়তেছে, আর এর মান বাড়তেছে জিরো এক দুই তিন চার, এটা কোথায় যে থামবে? এই যে এন এর মান যত সেখানে যে থামবে। Okay, plus five five three x to the power five. দেখো আমরা বলছিলাম যে এন এর মান যখন পাঁচ তখন আমার পদ সংখ্যা কয়টা হবে? এন প্লাস ওয়ান, তার মানে পাঁচ প্লাস এক প্লাস ছয়। তাহলে এখানে আমরা যদি লক্ষ্য করি একটা পদ, দুইটা পদ, তিনটা পদ, চারটা পদ, পাঁচটা পদ, ছয়টা পদ, তার মানে আমাদের ছয়টা পদ পেয়ে গেছে। আমরা জাস্ট এখন ওইটাকে ক্যালকুলেশন করব, তাহলে আমাদের ম্যাথ সলভ। তা এখন হচ্ছে ফাইভ জিরো, তার মানে ওয়ান, থ্রি থ্রি এক্স এর উপর জিরো আছে, তার মানে টোটাল মান ওয়ান।
এখন আসি, এখানে আছে ওয়ান, এখানে পাঁচ। আমরা বলছিলাম এখানে যদি ওয়ান থাকে তাহলে উপরে যা থাকবে তাই অ্যান্সার, তার মানে এটা পাঁচ, এখানে ওয়ান আছে তার মানে এটা থ্রি এক্স প্লাস, এখানে আমরা যদি দেখি পাঁচ দুই, তো এখন কথা হচ্ছে এটা আমি কত পর্যন্ত করবো, ওই যে বলছিলাম n minus r plus one, এত দূর মানে কি বিস্তৃত করবো। তো এখানে মনে মনে যোগ করবো যে পাঁচ আর একে কত হয় ছয়, এখান থেকে যদি আমি দুই বিয়োগ করি কত তিন, তার মানে পাঁচ চার তিন পর্যন্ত যাওয়া লাগবে। কি বললাম, সরি, পাঁচ আর একে পাঁচের সাথে এক যোগ করে দেবো, পাঁচ আর একে ছয়, আর বিয়োগ করে দেবো, তাহলে পাঁচ আর একে ছয়, এখানে কত চার, চার পর্যন্ত যাওয়া লাগবে, তার মানে পাঁচ চার, আর এখানে দুই এক, এখানে তিন তিরিখে নয় এক্স স্কোয়ার। তেমনই ভাবে এটা যদি করি, এখানে আমাকে আর করা লাগবে না, কেমনে, এখানে জাস্ট একটা কি করে দেবো, কমাই দেবো, তাহলে হয়ে যাবে। তাহলে পাঁচ চার তিন, আর এইখানে তিন দুই এক, এখানে কত হচ্ছে সাতাইশ x cube plus same to same এক কমাই দেবো, পাঁচ চার তিন দুই, এখানে হচ্ছে চার তিন দুই, এখানে কত নয় নয় একাশি x to the power four and last পাঁচ পাঁচ এন এন, তার মানে কি ওয়ান, তার মানে থ্রি ফোর ফাইভ, নয় নয় একাশি, আর তিন করলে কত হচ্ছে তিন ওকে তিন, তিন আষ্ট চব্বিশ, দুইশো তেতাল্লিশ, দুইশো তেতাল্লিশ x to the power five. ঠিক আছে, এখন এটাকে আমরা একটু ক্যালকুলেশন করলেই হয়ে যাবে। তাহলে উপরেরটা মুছাই দিই, এটাকে ক্যালকুলেশন করলে দেখা যাচ্ছে ওয়ান প্লাস পনেরো এক্স প্লাস এটা এটা ক্যান্সেল করলে দুই, তাহলে নব্বই এক্স স্কোয়ার প্লাস, তা এটা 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 ক্যান্সেল, এটা এটা ক্যান্সেল, তার মানে হচ্ছে দুইশো সত্তর x to the power three plus এখানে এই সাইড এই সাইড ক্যান্সেল, তিন তিন ক্যান্সেল, এটা এটা ক্যান্সেল, তার মানে পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ হচ্ছে চল্লিশ, চারশো পাঁচ x to the power four and last হচ্ছে আমার কত দুইশো তেতাল্লিশ x to the power five. তার মানে আমাদের মূলত এটাই হচ্ছে আমাদেরকে অ্যান্সার। ওকে, এটাই আমাদের অ্যান্সার। এখানে মূলত আমরা যদি বলি যে দ্বিপদী বিস্তৃতিতে টাইপ কয়টা, টাইপ হচ্ছে আমাদের মূলত হচ্ছে তিনটা। টাইপ কি তিনটা, টাইপ তিনটা কি কি, একটা হচ্ছে প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে, আর একটা হচ্ছে কি ওয়ান প্লাস থ্রি এক্স, আর একটা কি এখানে ওয়ানের জায়গায় আমার যে কোনো কিছু মান থাকতে পারে, অর্থাৎ three x plus three y. হ্যাঁ, এখানে শুধুমাত্র ওয়াই এর জায়গায় যে কোনো কিছু ছিল, এখানে এক্স এর জায়গাও যে কোনো কিছু থাকতে পারে। তার মানে আমাদের আর বাকি থাকলো কয়টা, কয়টা, একটা শুধুমাত্র। ওকে, তার মানে আমরা যদি আর একটা টাইপ ভালোভাবে শিখতে পারি তাহলে কিন্তু আমাদের এটা আলটিমেটলি শেষ হয়ে যাবে।